জয় গুরু, জয় সীতারাম। ঠাকুর তুমি আমার প্রণাম নিও, তোমার চরণে শতকোটি প্রণাম জানাই। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। গুরু পূর্ণিমার দিন আমি বাড়িতে কিভাবে পুজো করলাম সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর মহামিলন মঠ কলকাতাতে আমাদের গুরু বাড়িতে কী করে পুজো হয়েছে তার কিছু ছবিও আছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালে তো পুজো করেই নিয়েছিলাম, বিকেলবেলা পূর্ণিমা শুরু হওয়ার সময় ঠাকুরকে আবার সুন্দর করে সাজিয়ে নিলাম। আবার বলি, আমি সাজাইনি, ঠাকুররা আমাকে দিয়ে সাজিয়ে নিয়েছেন। জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়। রামানন্দে প্রেমানন্দে হরি হরি বল, রামানন্দে প্রেমানন্দে হরি হরি বল, রামানন্দে প্রেমানন্দে হরি হরি বল। সীতারাম প্রেমানন্দে হরি হরি বল, সীতারাম প্রেমানন্দে হরি হরি বল, সীতারাম প্রেমানন্দে হরি হরি বল। রাধা মাধবকে একটু রজনীগন্ধার মালাটা পরিয়ে নিচ্ছি। আর আমার বুধু সোনা আর আমার হুদু সোনার জন্য দুটো ছোট্ট টগরের কুড়ির মালা নিয়ে এসেছিলাম, ওগুলোও একটু পরিয়ে নিলাম।
আমার রাধা বৃন্দাবনেশ্বরী আর শ্যামসুন্দরকে কেমন লাগছে আমাকে কিন্তু লিখে জানিও। এবারে জগন্নাথ মহাপ্রভু, বলরাম আর সুভদ্রাকে রজনীগন্ধার মালাটা পরিয়ে দিলাম। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, জয় জগন্নাথ হরে, জয় জগন্নাথ হরে, জয় জগন্নাথ হরে। সমস্ত ফুলের মধ্যে চন্দন, অগরু সব কিছু মাখিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে আমি একটু সাজিয়ে নিলাম। ঠাকুরদের মালা টালাগুলো পরিয়ে নিয়ে আমি এবারে পুজোতে বসে পড়লাম। শ্বেতচন্দন রক্তচন্দন একটু ঘষে নিচ্ছি, তারপর আসন শুদ্ধি করে দেহ শুদ্ধি করে পুজো শুরু করব। বক্রতুণ্ড মহাকায় শূরকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদগন্ধলুব্ধ মধুপব্যাললগণ্ডস্থलं দন্তাঘাত বিদারিতারি রুধির সিন্ধু শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধা বৃন্দাবনেশ্বরীं বৃষভানুসুতং তং নমামি হরিপ্রিয়ে রাধিকায় নমঃ রাধিকায়। হে রাধা মাধব, হে শ্যাম সুন্দর, সকলকে ভালো রেখো, তোমার পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গম ব্যক্তং যেন কৃতৌ সন্নং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদৌরূপেণ পরিব্যক্তং ত্রৈলোক্যং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দন্তাতীতং গগনসদৃষ্টং তত্ত্বমহাদিলক্ষণং একং নিত্যং বিমলমচলং সর্বাদিসাক্ষিভূতনং ভবাতীতং তিগ্নরহিতং সদ্গুরুং তং নমামি সদ্গুরুং তং নমামি সদ্গুরুং তং নমামি। ঠাকুর তোমার পদপদে শতকোটি প্রণাম, ঠাকুর তোমার পদপদে শতকোটি প্রণাম, ঠাকুর তোমার পদপদে শতকোটি প্রণাম। তোমাদেরকে পুরো পুজোটা দেখালাম না, একটু আরতি দেখিয়ে নিলাম। তোমরা একটু আরতি নিয়ে নিও আর প্রসাদ নিয়ে নিও। পুজো করতে করতে একদম বেশ সন্ধে হয়ে গেছিল। সন্ধেবেলায় ঠাকুর ঘরের ছবিও তোমাদেরকে দেখিয়ে নিলাম। এটা পরের দিন, মানে গুরু পূর্ণিমার পরের দিন, মানে রবিবার দিন সকালবেলা। তখনও কিন্তু পূর্ণিমা ছাড়েনি। সকালবেলা রাধারানী শ্যামসুন্দরকে সুন্দর করে স্নান করিয়ে আবার বস্ত্র চেঞ্জ করে দিয়েছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলেই আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। কি সুন্দর লাগছে দেখো ঠাকুরকে।